একসময় আওয়ামী দোসর থেকে বঞ্চিত জাতীয়তাবাদী হয়ে গেছে, তাদের সবার বাড়ির ঠিকানা গোপালগঞ্জ থেকে এখন বগুড়ায় চলে গেছে। শত শত আওয়ামী দোসর আমলা রয়ে গেছে, শত শত, যারা ওই গত ষোলো সতেরো বছর রাত রাইতের ভোটের ডিসি ছিল, রাইতের ভোটের এসপি ছিল, এরা দিব্যি দায়িত্ব পালন করতেছে, বিভিন্ন জায়গায় দেখতেছি দায়িত্ব পালন করতেছে। দুদকে মামলা চলতেছে, এই সকল অনেক আমলার দিব্যি প্রমোশন দিয়ে বসে আছে, তাদেরকে ওএসডি বন্ধ করা হচ্ছে না, এত পাওয়ারফুল হয়ে গেছে তারা ভিতরে। এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লবি করে, লিয়াজো করে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে অনেকেই। এখন তারা একসময় আওয়ামী দোসর থেকে বঞ্চিত জাতীয়তাবাদী হয়ে গেছে, তাদের সবার বাড়ির ঠিকানা গোপালগঞ্জ থেকে এখন বগুড়ায় চলে গেছে, ফেনীতে চলে গেছে, দিনাজপুর চলে গেছে, বাড়ির ঠিকানা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। কার শ্বশুর বাড়ি বগুড়া, কার দাদার বাড়ি দিনাজপুরে ছিল, কে খালেদা জিয়ার সাথে তার পরিবারের সাথে চট্টগ্রামে চাকরি করছে, এগুলো হলো এখন রিকমেন্ডেশনের বেসিস হয়ে গেছে। এবং আপনি খবর নিয়ে দেখেন, এরা সব all the prime minister's man ছিল, হাসিনার আমলের দোসর ছিল। তো এই তথ্য আপা প্রকল্পটা একটা গ্ল্যারিং এক্সাম্পল যে রাষ্ট্র দুই ঘন্টায় যেটা সমাধান করা যায় সেটা না করে কিভাবে একটা জিনিসকে বাহাত্তর দিন ধরে ঘুরাচ্ছে। এবং দেখেন এই দুই হাজার মেয়েকে বেকার করে দিয়ে তারা যেটা করবে, আউটসোর্সিংয়ে নতুন ফেজ আউট প্রকল্পে দুই হাজার মেয়ে নেবে। তো দুই হাজার মেয়ে কি মানে আল্লাহর ওয়াস্তে খালি চাকরি দিয়ে নিবে, না এখানে মানে হালুয়া রুটির আছে, লেনদেন আছে? তো দুই হাজার লোকের কাছ থেকে দশ লাখ পনেরো লাখ করে হিসাব করেন। এবং এই আউটসোর্সিং কোম্পানির অধিকাংশ মালিক হচ্ছে সাবেক আমলা, সাবেক সচিব, রাজনৈতিক দলের নেতারা মিলে চক্র করে ফেলেছে। তাহলে এই হচ্ছে একটা সিম্পল গিনিপিগ এক্সাম্পল। আপনারা অনেকেই তথ্য আপা প্রকল্প কভার করেছেন আপনাদের হাউসে এবং দেখেছেন যে কিভাবে এই মেয়েগুলো পরিবার ছেড়ে, বাবা মা ছেড়ে, সন্তান ছেড়ে এখানে চলে আসছে। অনেক মেয়ের বিয়ে ভেঙে গেছে, আমি পার্সোনালি জানি তথ্য আপা প্রকল্পের, কারণ তাদের চাকরিটা নাই, এইটা ছেলেপক্ষ জানছে। কি অমানবিক বাস্তবতায় তারা জীবনযাপন করছে। অতএব সেই জায়গায় আমরা বোধ করছি রাষ্ট্রের অনেক কিছু অ্যাচিভ করবার সুযোগ আছে এবং সেইটা এখনও সময় আছে, বাকি সময়টা যেন গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে তারা কাজে লাগায়।